পরিশ্রম এমন এক সিঁড়ি যা ধাপে ধাপে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেয়। পরিশ্রমের কোনো বিকল্প নেই, এটাই সফল মানুষের প্রথম শিক্ষা। সময়কে কাজে লাগাতে শিখুন, কারণ পরিশ্রম করার মানে সময়কে সঠিকভাবে ব্যবহার করা। জীবনে বড় কিছু পেতে চাইলে আগে ছোট ছোট পরিশ্রমকে সম্মান করতে শিখুন। সাফল্যের পথ যত কঠিনই হোক, পরিশ্রমের চাবি দিয়েই তা খুলে। বুদ্ধি কাজে আসে তখনই যখন তার সাথে পরিশ্রমের জুটি গড়ে ওঠে। যার ঘাম যত বেশি, তার সাফল্য তত কাছাকাছি। সফলতা রাতারাতি আসে না, তা আসে দিনের পর দিন পরিশ্রমের ফলস্বরূপ। তোমার স্বপ্ন দেখে মানুষ হাসবে, ঠিক তখনই বুঝবে তুমি সঠিক পথে আছো। সময়কে মূল্য দাও, কারণ সফলরা সময়কে কাজে লাগায়, ব্যর্থরা সময় নষ্ট করে। সফলতা কখনো হঠাৎ করে আসে না, এটা আসে সেই মানুষদের কাছে যারা দিনের পর দিন অবহেলা সহ্য করে, রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে একলা কাঁদে, তবুও হেরে না গিয়ে লড়ে যায়। তোমার স্বপ্নকে সবাই বুঝবে না, কারণ তারা দেখেনি তুমি কতটা কষ্টে রাত পার করো। সফলতা তখনই আসবে যখন তুমি চুপচাপ সব অপমান গিলে নিজের জায়গাটা তৈরি করে নেবে।